তোরও একা একা গ্রুপে দাঁড়িয়ে থাকতে আর ভাল লাগে না। দেখি ফ্রেন্ড লিস্টের কেউ লাইনে আছে কিনা, ওদেরকে এড দিয়ে দেখি গেম খেলে কিনা। এই তো দেখা যাইতেছে দুইটা লাইনে আছে, ওদেরকে ইনভাইট দিয়ে দেখি ওরা গেম খেলবে কিনা। কিরে কখন ইনভাইট দিলাম, এখন ইনভাইট ধরে না কে? গেম কি খেলবে না নাকি ওরা? কিরে কখন থেকে ওদেরকে ইনভাইট দিতেছি, ওরা গ্রুপে আসতেছে না কেন? কিরে বেটা কখন থেকে তোদেরকে ইনভাইট দিতেছি, এখন আসার সময় হলো। কিরে স্টার দিব নাকি, গেম খেলবে নাকি?
আরে না না, এখন খেলবো না, মোবাইলে চার্জ নেই, পরে খেলবো।
আরে না ভাই, অনেকক্ষণ ধরে গেম খেলতেছি, আর গেম খেলবো না, এখন গেম ভালো লাগে না ভাই, তোমরাই খেলো।
আরে একটা ম্যাচ খেল, একটা ম্যাচ খেলার পর চলে যাইস।
এ মিয়া বলছি না খেলবো না, মোবাইলে চার্জ নাই, এখন খেলবো না। আরে ভাই আমারও গেমে আর ভালো লাগতেছে না, অনেকক্ষণ ধরে খেলতেছি ভাই, তুমিই খেলো।
কিরে বুঝলাম না, ওরা দুজনই চলে গেল। আচ্ছা দেখি আর কেউ লাইনে আছে কিনা। এই তো দেখা যায় তানিয়া লাইনে আছে। এই তো তানিয়া চলে আসছে। হাই তানিয়া, কি অবস্থা?
আরে আমি মেয়ে না ভাই, আমি ছেলে।
তাহলে তোমার আইডিতে মেয়ের নাম কেন?
আরে এটা আমার প্রেমিকার নাম। কিরে তুই আবার আমাকে এর দিশত করে বলছি না খেলবো না, মোবাইলে চার্জ নাই। আরে গ্রুপে দেখা যায় মেয়ে ভাই, স্টার দিয়ে ম্যাচ খেলবো, মোবাইলে একশো পার্সেন্ট চার্জ। হ ভাই হ ভাই, স্টার দো জলদি, বিয়ার র্যাঙ্ক স্টার দো ভাই।
কেন এখন স্টার দিমু কেন? তখন না বলে তোদের ফোনে চার্জ নাই, গেমে ভাল লাগে না, এখন স্টার দিমু কে? মেয়ে দেখলেই গেম খেলার ইচ্ছে হয় তোমাদের না?
আরে ভাই তোমরা ঝগড়া করো না, আমি ছেলে, আর এটা আমার গার্লফ্রেন্ডের নাম।
এই তোরা কেউ যাইস না, লুচ্চা কথাকার। মেয়ে দেখলেই গেম খেলতে ইচ্ছে হয়। কেন এখন গেম খেলবি না কেন লুচ্চারা? তো গাইজ ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন। এটা আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।